সাফল্য আসে আপনার নেওয়া পদক্ষেপ থেকে। আজ আমি এই বিষয়টি কেন বেছে নিলাম? এক, আমাদের এটা বোঝা খুব জরুরি যে সফলতার জন্য আমাদের কাজ করতে হবে। দুই, আমাদের সাফল্যের জন্য আমাদের পদক্ষেপই দায়ী, অন্য কেউ নয়। আমি এখনও অনেক পোস্ট এবং কমেন্ট দেখি যেখানে মানুষের মানসিকতা এমন যে অ্যাশ মুফারা তাদের কিছু না করেই সব দিয়ে দেবেন। আমাদের সিইও কি আমাদের কিছু দিচ্ছেন? হ্যাঁ, দিচ্ছেন। তিনি victory with ash design করেছেন, যেখানে আমরা শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করব, যা দিয়ে আমরা এই ব্যবসায় বা ভবিষ্যতে অন্য যে কোনো ব্যবসায় সফল হতে পারি। সফল হতে হলে আমাদের প্রচেষ্টা এবং পদক্ষেপ প্রয়োজন। আমরা অন্যের ওপর নির্ভর করছি না বা এখানে কোনো প্যাসিভ ইনকাম নেই। ভিক্টরি উইথ অ্যাশে কোনো টাকা দেওয়া নেওয়ার ব্যাপার নেই, এটা একটা শেখার জায়গা। তাই এটা বোঝা জরুরি যে আমাদের পদক্ষেপই আমাদের সফল করবে। আসুন, সফলতা আপনার নেওয়া পদক্ষেপ থেকে আসে এই কথাটি বিশ্লেষণ করি। এটি বোঝায় যে অর্জন হল ব্যক্তিগত কাজ, ধারাবাহিকতা এবং অধ্যবসায়ের ফল, ভাগ্য বা হঠাৎ ঘটে যাওয়া কোনো বড় ঘটনার ফল নয়। ছোট ছোট পদক্ষেপ, প্রতিদিন একটু একটু করে কাজ, ধারাবাহিকতা, এসবই আপনার সাফল্যের গল্প তৈরি করে। সফলতা কোনো লিফট নয় যে আপনি একবারে উপরে উঠে যাবেন। এটি একটি সিঁড়ি। প্রতিটি ধাপ দীর্ঘমেয়াদী অর্জনের জন্য প্রয়োজনীয় শক্তি, সহনশীলতা এবং দক্ষতা তৈরি করে। ভিক্টরি উইথ অ্যাশে আমরা ঠিক এটাই শিখব, কিভাবে ছোট ছোট পদক্ষেপ নিতে হয়। বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নেওয়া জরুরি, যাতে আপনি সেগুলোতে ফোকাস করতে পারেন এবং ছোট অর্জনগুলো উদযাপন করতে পারেন। এটি কম্পাউন্ডিং এফেক্টের মতো, প্রতিদিন ছোট উন্নতি, এমনকি 1% উন্নতিও সময়ের সাথে সাথে বিশাল ফলাফল বয়ে আনে। মাঝে মাঝে বড় কিছু করার চেয়ে প্রতিদিনের ধারাবাহিক কাজ ইতিবাচক অভ্যাস এবং মোমেন্টাম তৈরি করে। যেমন আমি চেষ্টা করি লাইভগুলোতে নিয়মিত থাকতে। ছোট ছোট পদক্ষেপে কাজ করলে মানসিক চাপও কম থাকে। প্রযুক্তির দিক থেকে হয়তো আমরা সবাই খুব দক্ষ নই, কিন্তু আমি নিশ্চিত আপনাদের অনেকেই অনলাইনে কাজ করার জন্য, যেমন রেজিস্ট্রেশন, কেওয়াইসি, ওয়েবসাইট ব্রাউজ করা, নতুন দক্ষতা শিখেছেন। এগুলো সবই ছোট পদক্ষেপ যা আপনার উদযাপন করা উচিত। ব্যর্থতাকে মেনে নেওয়াও শিক্ষার অংশ। ছোট পদক্ষেপে এগোলে আপনি বুঝতে পারেন কোনটা কাজ করছে আর কোনটা করছে না, এবং সেই অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে পারেন। সাফল্যের জন্য মূল পদক্ষেপগুলো কি কি? এই দর্শনটি প্রয়োগ করতে আপনার দৈনন্দিন যাত্রায় এই ধাপগুলো অন্তর্ভুক্ত করুন। সফলতাকে সংজ্ঞায়িত করুন। আপনার কাছে ব্যক্তিগতভাবে সফলতার মানে কি তা পরিষ্কার করুন। এই ভিশন আপনাকে দিক নির্দেশনা এবং অনুপ্রাণিত করবে। আমাদের সিইও অ্যাশ মুফারা আমাদের একটি ভিশন দিয়েছেন। এখন আমাদের নিজস্ব ভিশন ঠিক করতে হবে, যা আমাদের সেখানে পৌঁছতে অনুপ্রাণিত করবে। পরিকল্পনা তৈরি করুন। আপনার বড় লক্ষ্যগুলোকে নির্দিষ্ট, মাপযোগ্য দৈনিক বা সাপ্তাহিক কাজে ভাগ করে একটি রোডম্যাপ তৈরি করুন। কাজ শুরু করুন। Take action. সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শুরু করা। শুধু পরিকল্পনা বা চিন্তা করলে হবে না, কাজ করতে হবে। হ্যাঁ, আমি জানি আমি কি করব, এটা বলার চেয়ে আসলে কিছু করা জরুরি।
ধারাবাহিক থাকুন। অনলাইনে সফলতার জন্য ধারাবাহিকতা কত জরুরি তা আমরা বহুবার শুনেছি। যখন কাজ করতে ইচ্ছে করবে না, তখনও কাজ চালিয়ে যেতে হবে। মোটিভেশন বা অনুপ্রেরণা যখন কমে যায়, তখন শৃঙ্খলা আপনাকে এগিয়ে নিয়ে যায়। আমাদের সবার জীবনেই চড়াই উতরাই আছে, কিন্তু শৃঙ্খলা আমাদের থামতে দেয় না। বিপত্তি বা সেটব্যাক মেনে নিন। ব্যর্থতাকে বা হতাশাকে থামার কারণ হিসেবে না দেখে শিক্ষার সুযোগ হিসেবে দেখুন। সফল হওয়ার সবচেয়ে নিশ্চিত উপায় হল আরও একবার চেষ্টা করা। যেমন আজ আমি পানি সেচে ফেলার পর যখন পাম্প কাজ করল না, আমি থেমে যাইনি। আমি সমস্যাটা খুঁজে বের করেছি এবং সমাধান করেছি। পরিশেষে, আপনার ভবিষ্যৎ তৈরি হয় আজকে আপনি নেওয়া ছোট ইচ্ছামূলক কাজ থেকে। আমার পক্ষ থেকে আজ এইটুকুই। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ছোট পদক্ষেপ, আপনি নেওয়া প্রতিটি পদক্ষেপ সাফল্যের সিঁড়িতে আপনাকে এক ধাপ উপরে নিয়ে যায়। আগামীকাল শুক্রবার আবার আসব নতুন কিছু নিয়ে। যারা আজ উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ। আগামীকাল আমি সবাইকে ভালো করে শাউট আউট দেব, তাই লাইভ শেষ হওয়ার পরেও থাকবেন। আজকের মতো বিদায়, খুব শীঘ্রই কথা হবে। ভালো থাকবেন।
ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানায়, তার একটি ভিডিও এই এআই বিজবস ইউটিউব চ্যানেলে আছে। এই ভিডিওটা দেখার পর আপনারাও ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানাতে পারবেন এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে যাবতীয় সহযোগিতা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।